এই পাহাড়ি উপজাতি চাকমা, তোদের ধর্ম নেই। তোদের ধর্ম সম্পর্কে আমাদের বাঙালি মানুষের কাছে, অনেকের কাছে অজানা। তোরা তিন ধর্ম লেনদেন করস বেড়া, নিকৃষ্ট, তোদের বিবেকহীন, ধর্মবিহীন তোরা জাতি। আমাদের মাটির মানুষের মহান নেতা একজন সেনাবাহিনী খ্যাত, তোদের হাতে প্রাণ নিশ্চিত হয় মৃত্যু। এরপর আরেকজন বাঙালির প্রাণ নিশ্চিত করস। আর একজনের যদি কিছু হয়, তাহলে পুলিশ প্রশাসন পিছনে রেখে আমরা মুসলিম জাতি তোদের বিচার করব। আমাদের বিচার রায় হবে কি জানিস? যেখানে ব্রিক ফিলের ইট তৈরি হয় সুরা, ওইখানে নিক্ষেপ করা হবে তোদেরকে জীবন্তভাবে। শুন বেড়া, আমাদের একজন মুসলিম ভাইকে যে তোরা প্রাণ শেষ করে তাদের গোস্ত যেভাবে ঠিক পান করিস, আমরা তোদের গোস্ত ওইভাবে পান করব। একটা কথা শুনে রাখ বেড়া, তোরা মৃত্যু প্রতারক, তোদের ঘর বাড়ি নিজেরা আগুন জ্বালিয়ে সাধারণ মানুষের উপর চাপিয়ে দিলি। আমাদের সম্পদ তোরা ইন্ডিয়াতে নিবি প্রকাশ করলি, তোর আব্বা মোদি সরকারকে দিবি, এত বড় কলিজা কোত্থেকে পাইলি? এই চাকমা উপজাতি, তোদের এত শক্তি কোথায় থেকে আসে? তোরা যারেক সন্তান, মোদি তোর আব্বা, এক তিল পরিমাণ তোদেরকে আর বাংলাদেশে থাকা সম্ভব হবে না। যেভাবে রোহিঙ্গাকে মায়ানমার থেকে তাড়ানো হয়েছিল, ঠিক সেভাবে আমরা তোদেরকে পিটায় পিটায় তাড়িয়ে দিব। যেটাই খুশি সেখানে যাবি, তোদের আর বাংলার মাটিতে পাহাড়ে জায়গা হবে না। এ আমার প্রাণপ্রিয় দেশবাসী, এ চাকমা উপজাতিকে আমরা নিজ হাতে তাদেরকে শাস্তি দিয়ে একে অপরে এগিয়ে আসুন।